সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, সে আপনাদের কাছে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা জিও অথবা যে কোনো কোম্পানির সিম কার্ড থাকুক না কেন, সিম কার্ড নিয়ে তিনটি বড়সড় নিয়ম জারি হয়ে গেল আজ থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সিম কার্ড সম্পর্কিত এই তিনটি নিয়ম সম্বন্ধে না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড়সড় সমস্যার মধ্যে পড়তে হবে। বিশেষ করে দু নাম্বার এবং তিন নাম্বার এই দুটো নিয়ম সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। তো সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, ভিডিওটিকে মোটেও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবেন। আর একটা ছোট্ট প্রশ্ন, আপনারা কোন সিম কার্ড দিয়ে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনাদের মোবাইলে কোন সিম কার্ড ইউজ করছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে যে দেশভর চালু হলো নয়া টেলিকম আইন, তাৎপর্যপূর্ণ বদল আনলো কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, টেলিকম নয়া আইন চালু হয়ে গেছে ইতিমধ্যে এবং এখানে তাৎপর্যপূর্ণ বেশ কিছু বদল আনতে চলেছে কেন্দ্র সরকার। বুধবার থেকে দেশভর চালু হয়ে গেছে নয়া টেলিকম আইন দু হাজার তেইশ। এর ফলে ইন্ডিয়ান যে টেলিগ্রাফ আইন ছিল এবং ইন্ডিয়ান যে ওয়্যারলেস টেলিগ্রাফ আইন, সেটা প্রতিস্থাপিত হয়ে গেল, অর্থাৎ সেটা রিপ্লেস হয়ে গেল। এই নয়া আইনে টেলিযোগাযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রযুক্তিগত অগ্রগতির দিকটি তুলে ধরা হয়েছে। এদিন থেকে টেলিকম আইনের এক, দুই, দশ থেকে তিরিশ এবং চল্লিশ থেকে চৌচল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ, পঞ্চাশ, আটান্ন, একষট্টি এবং বাষট্টি এইসব ধারাগুলো বলবৎ হবে বলে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তো প্রথমে আপনারা জেনে নিন যে কী কী ধারাগুলো এবার থেকে বলবৎ হতে চলেছে। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে নয়া আইন বলবৎ হয়েছে সেক্ষেত্রে কি বলা রয়েছে। তো জানা যাচ্ছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলিকম যোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ এখন থেকে নিতে পারবে কেন্দ্র সরকার। অর্থাৎ এতদিন পর্যন্ত এরকম কোনো অধিকার ভারত সরকারের কাছে ছিল না, কিন্তু এবার থেকে জরুরি পরিস্থিতিতে কিংবা জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলি যোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাবে কেন্দ্র সরকারের হাতে। পাশাপাশি বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এবং যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারবে সরকার। নয়া আইনে আর কী কী বলা রয়েছে? তো নয়া আইনে বলা রয়েছে যে কোনো সাধারণ নাগরিক সর্বাধিক নটি সিম কার্ড নথিভুক্ত করতে পারবে। অর্থাৎ এতদিন পর্যন্ত একজন মানুষ নিজেদের নামে সর্বাধিক কতগুলো সিম কার্ড নিতে পারবে সেই নিয়ে কোনো এক্স্যাক্ট গাইডলাইন ছিল না, কিন্তু এবার থেকে নতুন নিয়ম অনুযায়ী একজন ভারতীয় নাগরিক সর্বাধিক নটি সিম কার্ড নথিভুক্ত করতে পারবে। যদিও উত্তর পূর্ব ভারত এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রে এই সংখ্যাটি ছয়ে সীমাবদ্ধ করা হয়েছে। অর্থাৎ আপনি যদি উত্তর পূর্ব ভারতের নাগরিক হয়ে থাকেন অথবা আপনি যদি জম্মু কাশ্মীরের বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি নিজেদের নামে সর্বাধিক ছটি সিম কার্ড নিতে পারবেন। যার লঙ্ঘন যদি আপনি করেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে।
দ্বিতীয়বার তা যদি লঙ্ঘিত হয় সেক্ষেত্রে জরিমানার অঙ্ক বেড়ে দাঁড়িয়ে বেড়ে দাঁড়াবে দু লক্ষ টাকা পর্যন্ত। পাশাপাশি অন্যের পরিচয়পত্র ব্যবহার করে কেউ যদি সিম কার্ড তোলে সেক্ষেত্রে তিন বছরের কারাবাস হতে পারে অথবা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে কিংবা উভয়ের মুখেও পড়তে হবে। অর্থাৎ তৃতীয় নিয়মে বলা রয়েছে যে কেউ যদি আপনি যদি বা কেউ যদি আপনার পরিচয়পত্র দিয়ে অথবা আপনি যদি অন্য কারোর পরিচয়পত্র দিয়ে আপনি যদি সিম কার্ড তোলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের তিন বছরের কারাবাস হতে পারে অথবা পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা হতে পারে অথবা দুটো একসাথেও হতে পারে। পাশাপাশি ব্যবহারকারীর সম্মতি ছাড়া যদি কেউ বাণিজ্যিক বার্তা পাঠায় সেক্ষেত্রে সংশ্লিষ্ট অপারেটরদের হতে পারে সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। নয়া আইনে স্প্যাম থেকে রেহাই মিলবে। অর্থাৎ এমনটা তো প্রায় আপনারা সবাই এক্সপিরিয়েন্স হয়েছেন যে বিভিন্ন ধরনের বাণিজ্যিক ফোন আসে, বিভিন্ন ধরনের বাণিজ্যিক মেসেজ আসে। অর্থাৎ আপনাকে ফোন করে বলবে যে আপনার কোনো লোনের প্রয়োজন নাকি, বা আপনাকে ফোন করে বলবে এটা লাগবে নাকি ওটা লাগবে নাকি, আপনি কোথাও কোথাও কিছু ইনভেস্ট করবেন নাকি, এই ধরনের অনেক ফোন আসে এবং অনেক মেসেজ তো প্রচুর আসতে থাকে। তো এই ধরনের কেউ যদি এবার থেকে করে সেই ধরনের অপারেটরদের দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি সরকার যদি চায় তাহলে সেক্ষেত্রে ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার বা টেলিকম কেবল বসাতে পারবে। এমনকি জমির মালিকের বিরোধিতা করলেও যদি প্রশাসন মনে করে এটা প্রয়োজনীয় তবে তা বসতে দিতে হবে, তিনি বাধ্য থাকবেন। এছাড়া নয়া আইনে জাতীয় নিরাপত্তার স্বার্থে সরকার যে কোনো টেলিকম পরিষেবা ব্লক করতে পারবে অথবা নিয়ন্ত্রণ করতে পারবে। টেলিকম পরিষেবা মানে ধরুন সরকার যদি মনে করে যে একটা পার্টিকুলার এরিয়াতে জিও সিমটিকে বা এয়ারটেল সিমটিকে কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবে, তাহলে সেটাও সরকার করতে পারবে কিংবা নিয়ন্ত্রণ করতে পারবে এবং মেসেজ এবং কলের নিয়ন্ত্রণ পুরোপুরিভাবে নিজেদের হাতে নিয়ে নিতে পারবে। তবে এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রীয় অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের কোনো নাম্বার কেউ কোনোভাবে হ্যাক করতে মানে নিজেদের কন্ট্রোলে নিতে পারবে না। কিন্তু যদি এমনও কোনো প্রতিবেদন তারা প্রকাশ করেন যা জাতীয় নিরাপত্তার পরিপন্থী, সেক্ষেত্রে সেই সাংবাদিকদের কল এবং মেসেজও সম্পূর্ণভাবে নজরদারি চালাতে পারবে প্রশাসন। এবং এই নিয়মটি অলরেডি পুরো দেশ জুড়ে জারি হয়ে গেছে। এছাড়াও আরও যে নিয়মগুলো জারি হয়েছে সেগুলো সম্বন্ধেও আপনাদের জানালাম। তো বন্ধুরা, এই যে নিয়মগুলো জারি হয়েছে এই নিয়মের মধ্যে কোনটি আপনাদের সবথেকে ভালো মনে হলো এবং কোন নিয়মটি আপনাদের সম্পূর্ণভাবে বেকার মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।